সুপ্রভাত, DEB FAMILY ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। DEB FAMILY ব্লগের পুজো পরিক্রমায় আমরা আজকে চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে, যাদের এবছরের থিম ইউএসের নিউ জার্সির স্বামী স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল, যেটা কিনা ডিজাইন করেছেন সুব্রত গঙ্গোপাধ্যায়। এবছর শ্রীভূমি তিপ্পান্ন বছরে পদার্পণ করলেন ওনাদের পুজো। একশো দশ ফুট উচ্চতার এই মণ্ডপে সুন্দর মূর্তি রূপ দিয়েছেন প্রদীপ রুদ্র পাল। যারা এখানে ঠাকুর দেখতে আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলি, উল্টোডাঙ্গা থেকে এসে আপনারা দক্ষিণদাঁড়ি বাস স্টপে নামুন এবং ওখান থেকে পায়ে হেঁটে চলে আসুন এই মণ্ডপে। যারা বারাসাত থেকে আসতে চাইছেন তারা লেকটাউন ফুটব্রিজে নেবে, ওখান থেকে ব্রিজটা টপকে চলে আসুন এই মণ্ডপে। তাহলে চলুন আমার আমরা মণ্ডপটা দেখি। আর যারা যারা এখন এসে পৌঁছাননি, আসবেন ভাবছেন, বা যারা যারা আসতে পারেননি কোনো কারণে আসতে পারবেন না, তারা আমার সাথে ডিজিটালি মন্দিরটা দর্শন করে নিন। সুন্দর সাদা শ্বেত পাথরের মতন মন্দির। আমরা চলে আসলাম শ্রীভূমির পূজা মণ্ডপে। ঢুকেই দেখতে পাচ্ছি গেটের দুদিকে দুটি দুটি চারটি হাতি রয়েছে। শ্বেতশুভ্র মণ্ডপ। এই মণ্ডপটি থার্মোকল এবং প্লাই দিয়ে তৈরি, নিপুণ হাতে সুন্দর কাজ কারুকার্য করেছেন। চলুন আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাই, মাতৃ প্রতিমা দর্শন করাই আপনাদের। এবং এখানে বলে রাখি, এখানের মাতৃ প্রতিমা কিন্তু সাজসজ্জাটা পুরোটাই হিরে দিয়ে করা হয়েছে। মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবার গায়েই কিন্তু যা অলঙ্কার দেখতে পাবেন সবই হীরের। এই যে সামনে দেখছেন এখানে একটা কলা গাছ রয়েছে, যেটা পুরোটাই পিতলের। এটা মহালয়ার দিন উদ্বোধন করে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চলুন আমরা এই মন্দিরের কারুকাজগুলো দেখি। ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর, অনন্য সুন্দর একটা ঝাড়। ওয়াও! যে মন্দির, যেটা ঢুকে আপনাদের নজরে পড়বেই আর নজর কাড়বেই। এখানকার এই ঝাড়বাতি আর প্রতি প্যান্ডেলের প্রতি কটা সূক্ষ্ম কারুকাজ। চলুন আমরা ভিতরে গিয়ে মাতৃ দর্শন করি। অনন্য সুন্দর মাতৃ প্রতিমা। এই শ্রীভূমি স্পোর্টিং কিন্তু প্রতি বছরই নিত্য নতুন থিম করে আমাদের মানুষের মনে এক সাড়া জাগায় এবং লাখো লাখো দর্শক এই প্যান্ডেলটি কবে উদ্বোধন হবে সেই আশায় বসে থাকি এবং উদ্বোধনের পরেই কিন্তু এখানে দলে দলে আসা শুরু হয়ে যায়। তার ব্যতিক্রম এবছরও হয়নি। মহালয়ার দিন থেকে এখানে দলে দলে লোক আসা শুরু হয়ে গেছে। চলুন আমরা মাতৃ প্রতিমাটা আপনাদের দর্শন করাই। একমাত্র শ্রীভূমিই আছে যে থিম এবং সাবেকিয়ানার একটা সুন্দর মেলবন্ধন তৈরি করেছে, যেটা আমাদেরকে উপহার দেয়। দেখুন মাতৃ প্রতিমা, সাবেকিয়ানার ছাপ, হীরের সাদা শ্বেত শুভ্র, মায়ের রূপ যেন আরও ফুটে উঠেছে সাজসজ্জায় পুরো হিরে। সিংহ মামাকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর অসুর, পাশে সরস্বতী, কার্তিক, সব কিন্তু এখানে হীরেরই সাজসজ্জা এবং সবই সাদা। যেহেতু স্বামীনারায়ণ মন্দিরটা পুরো সাদা, তাই জন্য এবছর মূর্তি মূর্তিও সব সাদা পোশাকে এবং সাদা অলঙ্কারেই সাজানো হয়েছে। এবং হাতে যে অস্ত্রগুলো দেখছেন সেগুলো কিন্তু সোনার রঙে রাঙানো হয়েছে প্রতি কটা অস্ত্র। দেখুন প্রতি কটা ভিতরের কারুকাজগুলো একবার শুধু লক্ষ্য করুন। আপনি যদি সত্যিকারের মন্দিরটার ছবি দেখেন বা যারা দেখে এসছেন তারা কিন্তু ওই মন্দিরের সাথে শ্রীভূমির এই প্যান্ডেলের কোনো অমিল খুঁজে পাবেন না, যেন একই ধাঁচে দুটোকে বানানো হয়েছে। এমনভাবে নিখুঁতভাবে এখানকার শিল্পীরা কারুকার্য করেছে। সুব্রত গঙ্গোপাধ্যায়কে ধন্যবাদ যে এত সুন্দর একটা শিল্প নৈপুণ্য আমাদের উনি উপহার দিয়েছেন এবং এত সুন্দর।
দেখুন প্রতি কটা মন্দির, পিলারগুলো দেখুন, মন জুড়িয়ে যাবে। সত্যি আলাদাই একটা অনুভূতি। নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির আপনাদের সবাইকে দর্শন করালাম। শ্রীভূমির প্যান্ডেল সম্বন্ধে বা ঠাকুর সম্বন্ধে আলাদা করে বলার কিছু নেই। আপনারা সবাই আসুন, অবশ্যই প্যান্ডেলটার এবং ঠাকুরগুলো দর্শন করে যান। আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আমরা প্রতিদিনই আপনাদেরকে কলকাতা হোক সব জায়গার প্যান্ডেল আমরা দেখাবো। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং নতুনদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নাহলে আমার নতুন নতুন ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। এরপর আবার দেখা হবে নতুন কোনো প্যান্ডেলে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দুর্গাপুজো ভালোভাবে কাটান, প্রচুর আনন্দ করুন, প্রচুর খাওয়া দাওয়া করুন এবং আমার চ্যানেলটার পাশে থাকুন। ধন্যবাদ।